হ্যালো মা, হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
नहीं नहीं नहीं, सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
তুমি কার সাথে কথা বলছো?
মা ফোন করেছিল।
কি বলছে মা?
আরে মা জামাই ষষ্ঠী নিমন্ত্রণ করছিল তো।
এ না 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 না, তুমি বলে দাও জামাইয়ের কাজে প্রচুর চাপ, জামাইয়ের ছুটি নেই।
আরে না না, সেদিন তো রবিবার আছে, আমি তো মাকে বলে দিয়েছি সেদিন তো জামাইয়ের ছুটি আছে।
আরে না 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 না, তুমি বলো জামাইয়ের প্রচন্ড শরীর খারাপ, আমি যেতে পারবো না, আমি যেতেই পারবোই না।
যেতে পারবে না মানে? যেতেই হবে তোমাকে, আমি বলেছি মানে তোমাকে যেতেই হবে, যাবে তুমি। তাছাড়া কতদিন হয়ে গেল বাপের বাড়ি যাইনি, এবারে গিয়ে কিন্তু অনেক মজা করবো, ঠিক আছে?
হ্যাঁ সেই তোমার মজা আর আমার সাজা।
কেন, আমার বাবা কি তোমাকে জামাই আদর করে না বলো?
কেন, তোমার বাবা আগের বারে কি করেছিল মনে নেই?
কই গো, কোথায় গেলে? শুনছো?
হ্যাঁ বলো, কি হয়েছে?
এ নাও ব্যাগটা ধরো।
কি নিয়ে এসছো?
ওই জামাইয়ের জন্য কটা আম এনেছি।
কই দেখি কি নিয়ে এসছো। তো পচা পচা গন্ধ বার হচ্ছে।
আরে ওই রাস্তার ধারে ড্রেনের পাশে পড়েছিল, ওখান থেকেই নিয়ে এসেছি। ওইগুলোই তুমি কেটে দাও। আরে জামাই তো, মিনিস্টার তো আর নয়।
আচ্ছা ঠিক আছে।
A few moments later.
আর তোমার মা কি করেছিল মনে আছে?
Flashback.
কই ওঠো জামাই, চা নিয়ে এসছি।
रुको जरा, सबर करो।
Good morning.
সে নয় ঠিক আছে, কিন্তু তুমি আমার ভাই বোনেদের কথাগুলো ভাবো, তারা তো তোমাকে খুব আদর যত্ন করে, বলো।
তোমার ভাই, তোমার ভাইয়ের কথা আর বলো না, তোমার ভাই শালা এত বজ্জাত, আমাকে বলে কি,
ও জামাইবাবু, একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আমাদের মোড়ের মাথায় যে চায়ের দোকানটা আছে না, লাস্ট 2 মাস ধরে ওই দোকানে আমার কাছ থেকে টাকা পায়।
হুম। ও।
তা দোকানদার বলেছে এই মাসের মধ্যে যদি টাকাটা না দিতে পারি তাহলে আমার বাবা মাকে বলে দেবে।
ও আচ্ছা।
তা জামাইবাবু, আমি বলছি যে তুমি যদি একটু টাকাটা দিয়ে দিতে।
না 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 না, আমি পারবো না।
ও জামাইবাবু শোনো না, তা তুমি যদি টাকাটা না দাও না, আমি বাড়ি গিয়ে মাকে বলে দেবো যে সেদিনকে তুমি ছাদে বসে বসে সিগারেট খাচ্ছিলে।
এই মালটা কি করে জানলো? কিন্তু আমার কাছে তো কোনো টাকা নেই। দেখ।
তাতে কি হয়েছে, তোমার তো অনলাইন আছে।
মালটা পিছন মেরেই ছাড়বে। চল দিয়ে দিচ্ছি, চল।
अच्छा ठीक है।
বাবা, কেন যে জামাই ষষ্ঠী খেতে আসলাম, জ্ঞান হয়ে গেছে, আর জীবনে আসবো না। জিজ্ঞেস কর কত হয়েছে, জিজ্ঞেস কর।
এ কত হয়েছে গো?
আর ভুলে যাস নাকি, তোর কাছে 940 টাকা পাই তো।
এ মেরে দাও।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
বলেছিলাম না জামাই ষষ্ঠীর আগে টাকা দিয়ে দেবো, দিয়ে দিলাম। দাও এবার একটা সিগারেট দাও।
আরে ওর কথা তো তুমি বাদই দাও, কিন্তু আমার বোন তো তোমার কথা ভাবে, ওর কথা বলো।
হ্যাঁ হ্যাঁ, তোমার বোন তো আমাকে বিশাল মানে।
Flashback.
শালার জামা 500 টাকা, দোকানে 940 টাকা। শালা জামাই ষষ্ঠীতে এসে সব খরচা হয়ে গেল।
যাই বাবু, কি করছো?
পাপের প্রায়শ্চিত্ত করছি।
কি বললে?
না না, এই তো তোমাদের বাড়ির জামাই ষষ্ঠীর মজা নিচ্ছি। বলো কি হয়েছে?
ও যাইবো, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ কি বলবে বলো না।
তোমরা তো কালকে চলে যাবে বলো?
হ্যাঁ তো।
মানে ব্যাপারটা হচ্ছে কি,
আরে কি হয়েছে বলো, কি ব্যাপার?
না তুমি না যাওয়ার আগে আমাকে একটু জোর করবে। হ্যাঁ।
হ্যাঁ, কিসের জন্য জোর করব?
কেন তুমি জানো না?
আরে কি জানবো বলবে তো।
তুমি না যাওয়ার আগে আমাকে 500 টাকা দিয়ে যাবে। আমি যতই না না করি তুমি কিন্তু আমাকে দিয়েই যাবে, কারণ মা বলেছে জোর করলেই নিয়ে নিবি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আরে কি হলো, কি ভাবছো এত? নাও তাড়াতাড়ি, মা বাবা ভাই বোন সবার জন্য কেনাকাটা করতে হবে, তাড়াতাড়ি নাও গুছিয়ে চলো, তাড়াতাড়ি ব্যাংকে যাও, ব্যাংকে গিয়ে টাকা তুলে নিয়ে এসো। অনেক কিছু কিন্তু কেনাকাটা করতে হবে মা বাবা ভাই বোন সবার জন্য। নাও তাড়াতাড়ি নাও, চলো তাড়াতাড়ি চলো।